আপনারা দেখছেন G Live News.
মঙ্গলবার বছরের শেষ দিনে হুগলির রিষড়ায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। পাশাপাশি সাধারণ মানুষের সুবিধার্থে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজনও ছিল। রিষড়ার পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অভিজিৎ দাস ও দাসপাড়া এরিয়া লেভেল ফেডারেশনের উদ্যোগে এবং এনআরএস হাসপাতালের সহযোগিতায় সম্পন্ন হয় রক্তদান কর্মসূচি। এদিন প্রায় একশো মানুষ স্বেচ্ছায় তাদের রক্তদান করেন। এই রক্তদান শিবিরে মহিলা রক্তদাতাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই রক্তদান কর্মসূচিতে রিষড়া পৌরসভার প্রায় সকল প্রতিনিধি উপস্থিত ছিলেন। সকল রক্তদাতাদের হাতে মিষ্টির প্যাকেট সহযোগে একটি করে গাছ দেওয়া হয় উদ্যোক্তাদের।
সব থেকে ভালো জিনিস মানুষের ব্লাডটা, মানুষের একটাও ব্লাড দরকার আছে। মানুষ এটা দেখে না কোন জাতে কী কার কার জাতে ব্লাড আছে। ব্লাড লাগলে মানুষের ব্লাড চাই। ও হিন্দু আছে, মুসলিম আছে, শিখ আছে, সাই কেউ দেখে না। আর ব্লাডই আমাদের সবাইকে। আজকে ধরো কোনো ধর্মে ধর্মে যায় বিবাদ হচ্ছে এখানে, ওই আমরা এই ধর্মের বিবাদটা মেটাচ্ছি।
দাদা, রাত পার।
আর সে মানে আমরা উপরওয়ালা থেকে দোয়া করবো ওরা ভালো থাকুক, নতুন বছর ভালো মতন কাটুক, ওদের ভালো কারবার চলুক।
চোদ্দো বছরে আমরা পা দিলাম এই রক্তদান। এই রক্তদানটা আমরা যদি আমরা ইন্সপায়ার হই বা অনুভূতি বা আমরা যার এখানে আমাদের দাঁড়িয়ে আছেন শ্রীরামপুরের আমাদের আইএনটিসির সম্পাদক অন্বয় চ্যাটার্জি মহাশয়, ওনার কিছুদিন আগে ওনার রক্তদান হয়েছে, ওনার থেকেই আমাদের শেখা। প্রায় চল্লিশ বছর, তাই তো তোমার উনচল্লিশে বছর হয়ে গেল, আগামী বছর চল্লিশ বছর এবং আগামী বছর আমারও পনেরো বছর।
উনচল্লিশ হয়ে গেল।
আমরা রক্তদানের মধ্যে দিয়ে আমাদের নেত্রী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন সবসময় মানুষের সেবায় নিয়োজিত থাকতে, মানুষের পাশে থাকতে। আমরা সেটাই করি। রক্তদান, স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা। আজকের স্বাস্থ্য শিবিরে বিভিন্ন মানুষ, অনেক মানুষ অংশগ্রহণ করেছেন। ইতিমধ্যে ব্লাড ডোনার আমাদের পঁচিশের ওপরে চলে গেছে, আমার একশো টার্গেট আশা করি পরিপূর্ণ করতে পারবো। এই সমস্ত কিছু নিয়ে আমরা সবসময় ব্যস্তর মধ্যে থাকতে চাই আমাদের নেত্রীর নির্দেশে। সারা আমরা ভালোই পাই। আপনি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে একটু লোডশেডিং হয়ে গেছে আমাদের, যেটা হয় না কোনো বাড়ি, এই প্রথম হলো। আমরা আগে থেকে হয়তো ইন্টিমেশন দিইনি ওদেরকে, এটাই ভুল হয়েছে। কিন্তু লোডশেডিংটাও বললো বেশিক্ষণ থাকবে না। তা আপনারা মানুষ দেখতে পাচ্ছেন যে কীভাবে মানুষ হেলথের ওখানে বা ব্লাডের ওখানে মানুষ আছে। আমরা প্রতি বছর সাড়া পাই, ভালো সাড়া পাই, এলাকার মানুষ ভালো সাড়া দেয়।
জানাবেন।
দেখুন, আমি প্রথমেই ধন্যবাদ দেব আজকে এই যে ষোলো নম্বর ওয়ার্ড রিষড়ার তার যে উদ্যোক্তা অভিজিৎ দাস মহাশয় আমার সঙ্গেই রয়েছেন। দীর্ঘ পনেরো বছরের ওপর হবে উনি এবং ওনার স্ত্রীর আগে কাউন্সিলর ছিলেন মিঠু দাস। এনারা শুধু রক্তদান নয়, এর সাথে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা শিবির করেন এবং সারাক্ষণ ধরে সামাজিক নানান রকমের প্রোগ্রামে নিজেদের জড়িত রাখেন। আর রক্ত এমনই একটা জিনিস, কারখানায় যেহেতু তৈরি হয় না, সেই জন্য রক্তদান শিবির আমরা আমাদের দল তৃণমূল কংগ্রেস সারা বছর তিনশো পঁয়ষট্টি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কোথাও না কোথাও আমরা অনুষ্ঠিত করি। কারণ আপনি কখনো ওষুধের কারখানা থেকে কি কোনো জায়গা থেকে রক্ত কিনতে পারবেন না। রক্ত মানুষের দেহে থেকে মানুষের দেহে এক্সচেঞ্জ হয় এবং তার মধ্যে থেকেই হিন্দু এবং মুসলমানের মধ্যে যে মহামিলন, যেটা তীর্থক্ষেত্র আমাদের বাংলা, সেটা আমাদের সেই সম্প্রীতির ঐতিহ্য আমরা বজায় রেখেছি। আমাদের মধ্যে আজকে এখানে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ফুটবলার সুপ্রিয় দাশগুপ্ত, আমাদের দলের নেতা অন্বয় চট্টোপাধ্যায়, কৌশিক বন্দ্যোপাধ্যায়, সুপ্রিয় চট্টোপাধ্যায় উপস্থিত রয়েছেন, আমাদের পার্থসারথী গুপ্তা কাউন্সিলর তরুণ। এছাড়াও আপনারা অনেক এখানে মানুষ এসছেন। সবথেকে যেটা বড় কথা, আজকে যেভাবে অভিজিৎ দাসরা এই ষোলো নম্বর ওয়ার্ড থেকে মানুষের কাছে প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের দিদির প্রায় পঁচাত্তরটা প্রকল্প থেকে শুরু করে স্বাস্থ্যের পরিষেবা পৌঁছে দিচ্ছেন, এটা কিন্তু সত্যিকারের প্রত্যেকটা ওয়ার্ডের উচিত এটাকে নকল করে এইভাবে মানুষের পাশে থাকা, যেটা হচ্ছে আমাদের দল মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সারাক্ষণ চান এই পরিষেবাটা যেন মানুষ পায়।